হ্যালো বন্ধুরা, Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি ক্যাপসিকাম দিয়ে একটা মজাদার মুখরোচক খাবার বানাবো। দেখুন আমি কিভাবে করি ক্যাপসিকাম দিয়ে এই মুখরোচক মজাদার রেসিপিটা। প্রথমে আমি ক্যাপসিকামটাকে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি ক্যাপসিকাম দুটোকে। এখন আমি ভালো করে কেটে নেব। এখন আমি লম্বা লম্বা করে কেটে নেব। এই মাঝখানের অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি কেটে নিয়েছি ক্যাপসিকামগুলোকে। এখন আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। প্রথমে আমি ক্যাপসিকামগুলোকে ভেজে নেব চপের মতো করে। তো চপের মতো করে ভাজার জন্য আমি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারে প্রথমে আমি দিচ্ছি এখানে 2 চামচ ময়দা, 2 চামচ চালের গুঁড়ো, 3 চামচ আমি দেব এখানে বেসন, দেব স্বাদ মতো এখানে দেব বিট নুন, সামান্য একটু পরিমাণ নর্মাল নুন, একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখন ভালো করে এটাকে মিশিয়ে নেব শুকনো উপকরণগুলোকে। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দুটো ডিম দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নেব। দেখুন ডিম দিয়ে কিন্তু এরকম ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু শুধু ডিম দিয়েও এটা ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আমি একটু জল দিলাম। ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন এরকম ঘনত্ব করেছি আমি। এখন ক্যাপসিকামগুলোকে ব্যাটারটার মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নেব। এদিকে কিন্তু আমি তেল গরম করে নিয়েছি। এভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব।
এইভাবে আমি সবগুলোকেই ভেজে নিয়েছি। দেখুন, অনেকটা কিন্তু এটা চপের মতোই হয়েছে। ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা সস বানিয়ে নেব। সসের মধ্যে প্রথমে আমি দিচ্ছি কড়াইয়ে টমেটো সস, এরপর দিচ্ছি অল্প একটু 1 চামচ ছোট চামচের সয়া সস, 1 চামচ রেড চিলি সস, একটুখানি ভিনিগার। সসগুলো মিশিয়ে নিচ্ছি। এখন ঝালের জন্য একটুখানি আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স। আপনারা এটা নাও দিতে পারেন ঝাল পছন্দ না করলে। সসটা ভালো করে ফুটে গেছে। এখন আমি কিন্তু ভেজে রাখা চপগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে নেব, নেড়ে একটু শুকনো শুকনো করে কিন্তু নামিয়ে নেব। হয়ে গেছে। ক্যাপসিকাম একবার যদি এইভাবে বানিয়ে খান, অসাধারণ কিন্তু লাগে খেতে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু পুরোপুরি রেডি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন রেসিপিটা কীরকম লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই। Bye bye.